অবৈধ সম্পর্কের জেরেই খুন হয়েছেন কোতুলপুরের পাহাড়পুর গ্রামের সুমন মণ্ডল নামে এক বেসরকারি ব্যাংক কর্মী। বাঁকুড়া জেলা পুলিশের তরফে এই খবরে শিলমোহর দেওয়া হয়েছে। শনিবার অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হোসেন ওই ঘটনা প্রসঙ্গে বলেন,
কালকে রাত্রিবেলা এগারোটা কুড়িতে আমরা একটা খবর পাই যে একটা মাটিয়ারির কাছে একটা ইনজার্ড হিসাবে একটা লোক পড়ে রয়েছে। তো ইমিডিয়েটলি ওসি কোতুলপুর নিজের টিম নিয়ে যায়, দেখে একটা লোক একদম খুব মানে ফেটালি ইনজার্ড আছে। ওকে আইডেন্টিফাই করা যায়, লোকাল লোক কিছু লোক ছিল, তো আমরা দেখলাম ওর নাম আছে সুমন মন্ডল। তখন আমরা আর ফার্দার ইনকোয়ারি যখন করলাম বডি শিফট করার পরে, তো দেখা যাচ্ছে তো ওর একটা মহিলার সঙ্গে ওর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, আর ওর স্বামী কিন্তু ওকে অনেকবার বারণ করেছিল, ওর স্বামী জানতো। আর এদের মধ্যে ওর স্বামী আর এই ওর স্বামী নাম আছে রামপ্রসাদ রয়, আর এর সুমন সঙ্গে অনেকবার এরকম হয়েছে। আর ওর স্বামী যে আছে প্রতিমা স্বামী মানে যায় রামপ্রসাদ, একে ধমকিও দিয়েছিল যে তোমাকে আমি দেখবো তুমি যদি না মানবে তো। তখন আমি আমরা ওকে পাশেই কাছাকাছি থেকে ওকে ধরা পড়লো, ওর সঙ্গে আর তিনজন লোক ছিল, আর এক্সামিন করে ওরা কিন্তু কনফিউজ কনফেস করেছে যে ওরাই মেরেছে। মারার মূল কারণ আছে যে আমাদের মেন অ্যাকিউজড আছে রামপ্রসাদ রয়, ওর ওয়াইফ সঙ্গে এই যে ডিসিজ আছে সুমন মন্ডল সঙ্গে অবৈধ রিলেশন দীর্ঘদিন থেকে ছিল। আমরা চারজনকে ধরেছি, চারজন মধ্যে আমাদের মেন অ্যাকিউজড রামপ্রসাদ আছে, আর এদের সঙ্গে তিনজন আউট ছিল। তো না, অপরাধের সঙ্গে এরা সেরকম যুক্ত ছিল না, কিন্তু এদের ইন্টেনশন ছিল ওকে মার্ডার করার, ওরা ওয়েট করছিল, কালকে প্ল্যানিং করে ওরা। আর আমরা অফেন্ডিং উইপন যা আছে একটা হতওড়া দিয়ে আর একটা ছুরি দিয়ে মেরেছে, ওটা আমরা কিন্তু রিকভার করেছি। ওসি পেট্রোলিং এ ছিল তখন, তখনই চলে গেল। আর আমাদের ওইখান থেকে আমরা মোটামুটি সাড়ে বারোটা আমরা আমরা খবর পেয়ে গেছিলাম। তখন সিআই সাহেব আর এসডিপিও তখন গেল, হ্যাঁ কনফেস করেছে, কালকে রাত রাত্রিবেলা করেছে। আর আমি নিজে এখনো একটু আগে ওর সঙ্গে কথা বলছিলাম, পুরো কনফেস করেছে। এটা একদম এটা অবৈধ রিলেশন, এটা টোটালি একটা ফ্যামিলি ডিসপিউট। মাথা মুখে আছে আঘাত আছে, আর বিভিন্ন শরীরে আঘাত আছে।
উল্লেখ্য, শুক্রবার রাতে কোতুলপুর মিলমোড় এলাকার একটি জমি থেকে সুমন মণ্ডল নামে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। রাতেই মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি মূল অভিযুক্ত রামপ্রসাদ রায়কে পুলিশ গ্রেপ্তার করে। এদিন মূল অভিযুক্ত রামপ্রসাদ রায়ও খুনের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
কেন কেন মারলেন কেন?
আমি মেরেছি বলতে আমার স্ত্রীর সাথে যে ব্যবহার করে গেছে, আমার সংসারটাকে পুরো ভেঙে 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 টুকরো করে দিয়েছে। এই কারণের জন্য আমি ওকে মেরেছি।
চ চ চ এগিয়ে চ।
দাদা কেন কেন মেরেছেন কেন?
আপনি নিজে মেরেছেন? নিজে মেরেছেন?
আমার সংসারটা পুরো নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, কেন মেরেছেন দাদা?
নিজে মেরেছেন? আপনি মেরেছেন?
দাদা আপনি নিজেই মেরেছেন কেন?
আপনি মেরেছেন?
কেন কিসের জন্য?
অবস্থা লাগে।
কার সাথে সম্পর্ক ছিল? কার সাথে ছিল?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur ও বিষ্ণুপুর।